দেখুন, এই রাজ্য সরকার যে সমস্ত নিয়োগ করেছেন সেটা যে দুর্নীতিমূলক পদ্ধতির মধ্য দিয়ে তা সুপ্রিম কোর্ট পর্যন্ত প্রমাণ হয়ে গেছে। মনে রাখতে হবে, একই সংস্থা এবং একই রাজ্য সরকারের শাসনাধীন, তাদের ক্ষেত্রে দুর্নীতি প্রমাণ হয়ে গেছে সুপ্রিম কোর্টে, তদন্ত হয়েছে, তদন্তের মধ্য দিয়ে বহু দুর্নীতি যে হয়েছে, টাকা ইনকাম হয়েছে, তার সামনে এসেছে। একবারও কি প্রাথমিক পর্ষদ বা রাজ্য সরকারের পক্ষ থেকে ব্যাখ্যা দিলেন যে কি করে মন্ত্রীর বাড়িতে অতগুলো টাকা পাওয়া গেল, অত অত সোনা, অত সম্পদ পাওয়া গেল? বলেছেন? বলতে পারছেন না। দুর্নীতি ওরা করেছেন, দুর্ভাগ্য যে দুর্নীতিকে আড়াল করবার জন্য আরো সময় নষ্ট করছেন এবং আরো বিভ্রান্তি সৃষ্টি করার চেষ্টা করছেন। আমরা যখন আমাদের সওয়াল হব তখন দেখিয়ে দেব যে দুর্নীতিটা কত গভীরে আছে এবং এই দুর্নীতিটা সম্পূর্ণ নিয়ন্ত্রিত এবং লালন পালন করা হয়েছে মুখ্যমন্ত্রীর দপ্তর থেকে। তাই আজকে রাজ্য সরকার মরিয়া হয়ে গেছেন একথা বলবার জন্য যে দুর্নীতির সংজ্ঞা, এখন দুর্নীতির সংজ্ঞা নিয়ে আমাদের আলোচনা করতে হবে। এখন তাহলে বলতেই হবে যে চুরি করছে সে বলছে আমি তো চুরি করিনি, আমার নতুন সংজ্ঞা, আমি তো তার বাড়িতে গিয়েছিলাম, ঘুরে ফিরে দেখলাম জিনিসগুলো পড়ে আছে, ভালো লেগেছে তুলে নিয়ে চলে, দুর্নীতি নাকি? এই সমস্ত অবাস্তব অবান্তর কথা বলা হচ্ছে সরকারের পক্ষ থেকে, এসএসসির পক্ষ থেকে। তা হোক, বলুন, ওরা যত এইসব কথা বলবেন ততই ওদের চেহারাটা নিজেরাই।